ধর্ম খুব ছোট্ট একটা শব্দ, কিন্তু এর মানেটা অনেক বড়। ধর্মকে আমরা মানি, বিশ্বাস করি, শ্রদ্ধা করি, কিন্তু রাগ তখন হয় যখন মানুষের বিশ্বাসটা ভাঙতে শুরু করে, যখন কোনো মানুষ ধর্মকে সামনে রেখে তার পেছনে তার আকাজ কুকাজ করতে থাকে, এবং তার থেকেও বেশি রাগ হয় যখন সাধারণ মানুষ তাকে সেই কাজটাতে সাহায্য করে। এখন কথা বলবো নেটফ্লিক্সের নতুন সিনেমা Maharaj নিয়ে। Directed by Sidharth Malhotra, actor Sidharth Malhotra না, ডাইরেক্টর সিদ্ধার্থ মালহোত্রা। কাস্টে আছে জুনায়েদ খান, Aamir Khan-এর ছেলে, তার এটা ডেবিউ ফিল্ম। সঙ্গে আছে জয়দীপ আহলাওয়াত, শর্বরী এবং আরো অনেকে। প্রথমে যে জিনিসটা বলে শুরু করলাম সেটাই হচ্ছে সিনেমার গল্প। একজন মানুষ যে বলে যে সে নাকি ধর্মকে রক্ষা করে, সে ধর্মের রখওয়ালা, এবং সে ধর্মের পেছনে নানা রকম আকাজ কুকাজ করতে থাকে এবং সাধারণ মানুষ সেগুলো দেখেও না দেখার ভান করে, জেনেও না জানার ভান করে। একজন মানুষ সেখানে আসে এবং সে এইগুলো দেখে ভাবে যে এই জিনিসগুলো যেটা হচ্ছে ধর্মের পেছনে, সেই জিনিসগুলো ঠিক হচ্ছে না, তার বিরুদ্ধে কথা বলাটা দরকার, এবং সে কথা বলা শুরু করে। তারপর কি হয়, সিনেমাটা শেষ অবধি কোথায় গিয়ে শেষ হয়, এই নিয়েই গোটা সিনেমাটা। এবার এই সিনেমাটার পজিটিভ দিক নেগেটিভ দিক বলার আগে এটুকু বলতে চাইবো যে এই সিনেমাটা কি একটা পারফেক্ট সিনেমা? না, এই সিনেমাটার মধ্যে লুপহোলস আছে, কিন্তু এই সিনেমাটা একটা ব্রেভ অ্যাটেম্প্ট। যে সাবজেক্টটা নিয়ে কথা বলছে সেই সাবজেক্টটা নিয়ে কথা বলার সাহস এই সমাজে সবসময় সবার থাকে না। এই সিনেমাটা আপনারা সবাই জানেন যে এই সিনেমাটাকে ব্যান্ড করে দেওয়া হয়েছিল, কারণ লোকে বলেছিল যে ধর্মকে নিয়ে এই সিনেমাতে উল্টোপাল্টা কথা বলা আছে, আমাদের হিন্দু ধর্মকে এই সিনেমাতে অপমান করা হয়েছে। কিন্তু আমি যখন দেখলাম সেটা আমার মনে হয়নি, এবং সেই জিনিসটা কোর্টেরও মনে হয়নি। কোর্টে উঠেছিল কেসটা, এবং কোর্টে ওঠার পর কোর্ট দেখে যে না, এখানে ধর্মকে সেভাবে অপমান করা হয়নি। তখন তারা বলে যে না, তোমরা সিনেমাটাকে ছাড়তে পারো। সিনেমাটা নেটফ্লিক্সে আসে এবং সিনেমাটা কিন্তু ভালো রেসপন্স পাচ্ছে লোকের থেকে। এবার যদি এই সিনেমাটার পজিটিভ দিক নেগেটিভ দিক নিয়ে কথা বলি, ফার্স্টে যদি পজিটিভ দিকে আসি, ফার্স্ট পজিটিভ দিকে স্টোরিটা। এই যে স্টোরিটা একজন মানুষের গল্প, যে তখনকার দিনে সমাজের সমস্ত জিনিসগুলোকে ভাঙতে চায়, সমস্ত জিনিসে প্রশ্ন তোলে, যে বাজে কাজগুলো তখনকার দিনে লোকেরা মহারাজা নাম করে বা ঠাকুরের মানে ভক্ত বা ঠাকুরকে আমরা রক্ষা করি বা ঠাকুরের সাথে ডাইরেক্ট আমাদের কানেকশন আছে, সেই জিনিস বলে যারা এই ধর্মের পেছনে আকাশ কুকাজ করে তাদের মুখোশটা যেভাবে খোলে, সেই স্টোরিটা আমাদের জানাটা দরকার ছিল। কোনো ধর্ম নিয়ে সিনেমা হওয়া মানেই যে ধর্মকে অপমান করা তা কিন্তু নয়, এবং মেকার্সদের সাহসের পরিচয় দিতে হয় যে এরকম একটা সাবজেক্ট নিয়ে তারা সিনেমা করার চেষ্টা করেছে। এবং জুনেদ খান যে একটা বড় সুপারস্টারের ছেলে, সে ডেবিউ করবে ভেবেছে, তাও এরকম একটা সাবজেক্টের এগেনস্টে, সেটা কিন্তু যথেষ্ট ভালো এবং যথেষ্ট সাহসিকতার পরিচয় দেয়। এই স্টোরিটা প্রথমেই সবার জানার দরকার। নেক্সট যেটা নিয়ে কথা বলবে, সিনেমাটা এরাটা খুব ভালো ক্রিয়েট করতে পারে। 1800 সেঞ্চুরির এটা গল্প, এবং তখনকার দিনে যেভাবে মহারাজাদের দরবার, সেখানকার দিনের সমাজ, তখনকার দিনের মানুষজন, সেই জিনিসগুলোকে যেভাবে সেট ডিজাইনের মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে, যেভাবে প্রোডাকশন কোয়ালিটির মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে, কারণ টাকা পয়সা খরচা করা হয়েছে, আপনি বুঝতে পারবেন। YRF হচ্ছে এর প্রডিউসার। তো এখানে টাকা পয়সা ভালো খরচা করা হয়েছে এবং অথেন্টিক লাগে দেখতে, যেভাবে এরাটা ক্রিয়েট করা হয় সেটা বেশ ভালো। তার সঙ্গে পারফরমেন্সেস খুব ভালো। এখানে জুনায়েদের কাজ খুব ভালো তো আমি বলবো না, বাট এরকম মনে হয় যে তার পারফরমেন্সটা দেখা যায় না। হ্যাঁ, অবভিয়াসলি ইমপ্রুভমেন্টের অনেক সুযোগ আছে, ইমপ্রুভমেন্ট তাকে করতে হবে, কিন্তু অ্যাজ ফার্স্ট ফিল্ম তার অভিনয় কিন্তু আমার খুব খারাপ লাগেনি, আমার তার অভিনয় বেশ ভালো লেগেছে। এই সিনেমাতে যে শো স্টিলার সে হচ্ছে জয়দীপ এলাহাবাদ। অ্যাজ ভিলেন সে যা পাঠ করেছে, তার মুখের এক্সপ্রেশন, ঠান্ডা মাথায় কামনেস, যেভাবে তার চোখে মুখে ওই রাগটা কামনেসের মাধ্যমে বেরিয়ে আসে, যেভাবে ওই ভিলেনিশ জিনিসটা যে কামনেসের মধ্যে দিয়ে বেরিয়ে আসে, কথাবার্তার মধ্যে দিয়ে বেরিয়ে আসে, সেটা জাস্ট আউটস্ট্যান্ডিং। জয়দীপ এলাহাবাদ আউটস্ট্যান্ডিং। তার সঙ্গে শর্বারি যে একটু পরে আসে সিনেমাতে, কিন্তু তারপর থেকে সিনেমাটা ভালো পিক নেয়। শর্বারির কাজও কিন্তু আমার এখানে বেশ ভালো লেগেছে। মিউজিকের কাজ ভালো, সব গান আপনার মনে থাকবে না, কিন্তু সোনু নিগমের একটা গান আছে কৃষ্ণ দামোদরম বলে যে গানটা, সেই গানটা সোনু নিগমের গলায় শুনতে খুবই ভালো লাগে। আর এই সিনেমাতে ডায়লগ কিছু ভালো ভালো আছে, কারণ এখানে যে ধর্ম নিয়ে কথা বলা আছে, লাস্টে গিয়ে কোর্টে একটা লম্বা স্পিচ দেবে জুনায়েদ খান, সেখানে যেভাবে ডায়লগ রাইটিং করা হয়েছে, ডায়লগগুলো ভালো, ইম্প্যাক্টফুল, শুনে আপনার মনে হবে যে হ্যাঁ এই ডায়লগগুলো প্রপার যায় এই ফিল্মটার সাথে। এবার যদি নেগেটিভ দিকে মুভ করি, একটাই নেগেটিভ দিক আছে এবং সব থেকে বড় নেগেটিভ দিক, যার জন্য এই সিনেমাটা একটা আউটস্ট্যান্ডিং সিনেমাতে কনভার্ট হতে পারে না, সেটা হচ্ছে সিনেমার স্ক্রিন প্লে রাইটিং। রাইটিং যদি ভালো হতো কে জানে, এটা হয়তো একটা ওএমজির মতো আউটস্ট্যান্ডিং সিনেমা হয়ে বেরিয়ে আসতেই পারতো, কিন্তু সেটা হয় না, কারণ এই সিনেমার রাইটিংটা খুব দুর্বল। এই সিনেমাতে লাস্টে একটা কোর্ট কেস আছে এবং কোর্ট কেসটা এই সিনেমার জান, সেটাকে ভালো করে এস্টাবলিশই করা হয় না, এবং যেহেতু এস্টাবলিশ করা হয় না সেহেতু এখানে ইমোশনটা কোনোভাবে ওয়ার্কই করে না ক্যারেক্টারের সাথে। আপনি যখন দেখবেন আপনার খুব ফ্ল্যাট বলে মনে হবে। এখানে একটা প্রেমের সিকোয়েন্স আছে বা একটা লাভ স্টোরি আছে, যখন সার্ভারি ঢুকবে তারপর ওই লাভ স্টোরিটা হঠাৎ করে চলে আসে, তার কোনো শেপ নেই এবং হঠাৎ করে ওটা শেষও হয়ে যায়, সেটারও কোনো জবাব নেই। এখানে যে বন্ডিং, ইমোশন, এই জিনিসগুলো প্রপারভাবে বিল্ড আপ করা যায়নি। এখানে যে জিনিসগুলো লেখার মাধ্যমে আরও ফুটিয়ে তোলা যেত, আরও ভালোভাবে করা যেত, সেই জিনিসটা স্ক্রিন প্লে রাইটিংয়ে হয়নি। কিছু কিছু জায়গায় আপনার ড্র্যাগ লাগে, আপনার মনে হয় সিনেমাটা কোথাও কোথাও বোধহয় তার হোল্ডটা লুজ করছে, কানেকশন একটু লুজ করছে, কারণ রাইটিংটা ভালো না। বাদ বাকি এই সিনেমাটা ভালো ছিল, আমার সিনেমাটা বেশ ভালো লেগেছে এবং এইরকম ধরনের সিনেমা হওয়াটা দরকার। দেখুন, ধর্মকে আমিও মানি, ধর্মকে আমিও সাপোর্ট করি, কিন্তু ধর্মকে সামনে রেখে তার কাঁধে বন্দুক চাপিয়ে যদি খারাপ কাজ করা হয় তাহলে সেটা আমার ধর্মের অপমান, সেটা আমি কোনোদিনও হতে দিতে পারি না এবং সেই জিনিসটাই এই সিনেমাতে বলা হয়েছে। আর সত্যি কথা বলতে কি, এটা তো এরকম নয় যে আগেকার দিনে হতো এখনকার দিনে হয় না, তা কিন্তু নয়, এখনকার দিনেও হয়। আমরা রিসেন্টলিও দেখেছি যে কত বাবাকে জেলে যেতে এই যে ধর্মের নামে উল্টোপাল্টা কাজ করার জন্য। এবং তার থেকেও বেশি অবাক লাগে কি দেখে জানেন, সেই বাবার ভক্তের সংখ্যা লাখ লাখ লোক সেই বাবার নামে চিৎকার করছে, জয়ধ্বনি দিচ্ছে, মানে আলাদাই ব্যাপার, তাদেরকে ভগবানই বানিয়ে দেয় এক প্রকার। এবং সেটাই কিন্তু এদের সব থেকে বড় স্ট্রং পয়েন্ট।
বিশ্বাস এবং অন্ধবিশ্বাস দুটোর মধ্যে অনেক বড় ডিফারেন্স আছে। ধর্ম মানা ভালো, ধর্মে বিশ্বাস রাখা ভালো, কিন্তু সেটা যখন অন্ধবিশ্বাসে ট্রান্সফার হয়ে যায় তখনই কিন্তু সেই পাখান্ডি বাবা বা এরকম ধরনের বাজে লোক সেই জিনিসটার কিন্তু সুযোগ নেয়, আমাদেরকে ঠকায়। এই ছিল রিভিউ Maharaj বলে সিনেমাটা। যারা দেখেননি গিয়ে দেখতে পারেন, আমার কিন্তু বেশ ভালো লেগেছে। এই রিভিউটা কেমন লাগলো জানাতে ভুলবেন না। রিভিউটা যদি ভালো লাগে তাহলে প্লিজ গিয়ে থামস আপ, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে মাস্ট মাস্ট সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ bye bye, take care and be safe.